ওই পাশে সুন্দরবন, এই পাশে গ্রাম, আর মাঝখানে আমি। আর আমি এখন আছি পরিবহন গাড়িতে। গাড়িটি অনেক সুন্দর দেখতে, চেয়ার কোচ গাড়ি। হ্যাঁ বন্ধু, কি অবস্থা? ভালো আছো? কি হতে? আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily blog. আশা করি সবাই অনেক ভালো আছে। তো গাইস, দীর্ঘদিন আপনাদের সামনে ব্লগ নিয়ে আসতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আমি নতুন করে আরেকটি চ্যানেল ক্রিয়েট করছি, আর এই চ্যানেলে আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো এত কথা না বাড়িয়ে আমরা আজকে ব্লগ করতে যাব।
We rise like tall buildings as the chemicals, they take us higher.
আর আমি এখন আছি পরিবহন গাড়িতে। গাড়িটি অনেক সুন্দর দেখতে, চেয়ার কোচ গাড়ি। সিটটি বেশ ভালোই আছে, খারাপ না। তো এখন সকাল 7টা বাজে। দূর দূরান্ত থেকে তারা জার্নি করে আসছে। বেশি জোরে কথা বলা যাবে না, ডিস্টার্ব হতে পারে। আপনার যে যেখানেই যান না কেন, হোক সেটা ট্যুরে বা দূরান্তে যেখানেই ঘুরতে যান না কেন, অবশ্যই ভাড়া ঠিক করে উঠবেন, তা না হলে বিপাকে পড়তে পারেন। জানালার সাইডে বসার মজাটাই আলাদা, জাস্ট ভিউ অনেক সুন্দর দেখতে। আর সব সময় একা একা জার্নি করবেন, তাহলে হয় কি আপনি মনের মতো করে ঘুরতে পারবেন, যেদিকে মন চায় সেই দিকে যেতে পারবেন। আর সাথে যদি আপনার কেউ থাকে তাহলে আপনি মনের মতো ভাবে ঘুরতে পারবেন না। তার কারণ আপনি যেদিকে যেতে চাচ্ছেন, আপনার মনটা যেদিকে চাচ্ছে যেতে, সে হয়তো বা সেদিকে যেতে চাচ্ছে না। আপনারা যে যেখানেই ঘুরতে বেরোবেন না কেন, বা ট্যুরে হোক আর যেখানেই হোক, সবসময় একা একা বাইরে হবেন, তাহলে আপনার একা একা ফিলটা নিতে পারবেন, যেদিকে মন চায় সেই দিকে ঘুরতে পারবেন।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna
যাদের ট্যুর করার অভ্যাস আছে তারা আমার মতো জানালার সাইডে বসার চেষ্টা করবেন। জানালার সাইডে বসার তার তিনটা উপকার। প্রথমটি হলো, যাদের টুকটাক বমি করার অভ্যাস আছে তারা জানালার সাইডে বসে বুক করে ছেড়ে দিতে পারবেন। আর দ্বিতীয়টি হলো, বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন। আর তিন নাম্বার হলো, বাইরের যে প্রকৃতিটা উপভোগ করতে পারবেন।
be two hearts running wild.
আর আমি পরিবহন থেকে নেমে এখন উঠছি ইজি বাইকে, আর যাচ্ছি আমি মুন্সিগঞ্জ জিরো পয়েন্ট তথা নীলডুমুর একবারে ঘাটে।
Now the morning is the afternoon. We lay awake in bed. The lights so loud.
And finally guys, চলে আসলাম nildumur ghat। আর আপনারা যারা এই nildumur ঘাটে আসবেন অবশ্যই পকেটে নগদ টাকা বা ক্যাশ নিয়ে চলে আসবেন, তা নাহলে আমার মতো বিপদে পড়বেন। কারণ আমি এইখানে বিকাশ, ব্যাংক, নগদ কিছুই পাই নাই। Just look at the view guys. আর এইখানে অনেকগুলি নৌকা বা boat রাখা আছে জাস্ট ওই গ্রামে যাওয়ার জন্য। আজকের আকাশটা অনেক মেঘলা, তারপরেও ঘুরতে বাইরেছি। আর আমার এই ভিডিওর মেন রিজন হলো নৌকা ভ্রমণ করা। ওই পাশে সুন্দরবন, এই পাশে গ্রাম, আর মাঝখানে আমি। Just wow.
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
আমার এই নীলডুমুর আসতে পাক্কা 4 ঘন্টা সময় লাগছে। এই পাশে আছে সুন্দরবন, আর এ পাশে আছে একটা গ্রাম। আর এই গ্রামের ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে, টিনের ছাউনি সবকিছু। আর এইখানে নদীর পাড়ে ছোট্ট একটা টং আছে। এইখানে অবশ্যই দোকানটা বন্ধ। আর এইখানে আছে কাঠের একটা বসার জায়গা। আর এইখান থেকে বসে আর এই নদীটাকে দেখে ফিল করা একবারে জাস্ট অসাম। এ বন্ধু, কি অবস্থা?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ, এটা হলো না আমার ভাবির হলো না বাচ্চা হলো না এ ছাড়াইছে, সেই জন্য হলো না আমরা যাচ্ছি।
কি হতে? হ্যাঁ, ও আচ্ছা। তা তুমি
ও সারালির পর অক্সিজেন এ হয়ে যাচ্ছে।
1 থেকে 10 পর্যন্ত গুনতে পারো?
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10।
গুনো তো। আর গুনতে পারো না?
হ্যাঁ
কোন পর্যন্ত? দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ
সুন্দরবন দেখছো?
হুম হ্যাঁ,
সুন্দরবন কোন দিকে?
এইদিকে, এই যে এইদিকে।
কোন দিকে সুন্দরবন? ওইদিকে।
হুম, এই গ্রামটার নাম ঠিক জানি না, আমি নানির বাড়ি এসেছিলাম।
আর এই গ্রামটার নাম কি? ও আচ্ছা আচ্ছা, তুমি নানির বাড়ি আইছো।
হ্যাঁ
তা তুমি স্কুলে যাও?
হ্যাঁ, 3।
কোন ক্লাসে পড়ো? ক্লাস 3।
হ্যাঁ।
3 বানান করো তো।
As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.